আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিষয়ভিত্তিক বা টপিক ভিত্তিক আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আজকে আমাদের ওভারঅল মিলে ছয় নম্বর ক্লাস। আজকে আমরা যুক্ত করেছি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে অনায়াসেই কিন্তু এক থেকে দুই মার্ক আপনারা কমন পেতেই পারেন। আর আজকের এই প্রশ্নটি বা আজকের এই ক্লাসটি অবশ্যই আমাদের ডেসক্রিপশানে ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পিডিএফটি ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। আর আপনাদের জানিয়ে রাখি যে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনকে টার্গেট করে আমাদের স্পেশাল একটি শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, যেটা মোট একশো চুরানব্বই পেজ। আপনারা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে আমাদের ডেসক্রিপশানে বিস্তারিত দেওয়া থাকবে, সেখানে দেখে আপনারা শিটটি সংগ্রহ করে নেবেন। আর একটা কথা বলতে পারি, আমাদের এই শিটটি পড়লে অন্তত প্রিলিমিনারি পাশ করা নিয়ে আপনাদের কোনো চিন্তা থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের চাকরি জীবনের এই কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, টপিক ভিত্তিক ক্লাস সিক্স বাংলা। শুরুতেই যে প্রশ্নটি রয়েছে, কোনটি অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ? অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ হবে উপত্যকা। অর্ধচন্দ্র অর্থ কি? অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া। সুন্দর মাত্রেরই একটা আকর্ষণ শক্তি রয়েছে। এখানে বাক্যে সুন্দর শব্দটি কি হিসেবে ব্যবহার হয়েছে? এখানে অবশ্যই এটি একটি নাউন অর্থাৎ বিশেষ্য হিসেবে ব্যবহার হয়েছে। As you sow so will you reap, এটার বাংলাটা কি হবে? যেমন কর্ম তেমন ফল নাকি সময়ের এক ফল? এখানে মূলত যেমন কর্ম তেমন ফলটাই এটা যৌক্তিক। বৃত্র সংহার মহাকাব্যের রচয়িতাকে? বৃত্র সংহার এই কাব্যটির রচয়িতা হচ্ছেন Hemchandra Bandyopadhyay. Null and void এই বাংলা পরিভাষা কোনটি? নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা হচ্ছে বাতিল। তাহলে সঠিক উত্তর হবে বাতিল। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক শব্দ বলতে আপনারা খুব সহজে বুঝে নেবেন যে এটা অনলি শুধু আমাদের মহিলা, নারী বা ম্যাডামদের জন্য প্রযোজ্য। তার মানে এখানে এও হচ্ছে সঠিক উত্তর। ক্ষীয়মান শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ক্ষীয়মান বলতে ক্রমেই ক্ষয়প্রাপ্ত হবে, আর এর বিপরীত শব্দ হবে ক্রমেই বৃদ্ধি পাবে, অর্থাৎ বর্ধমান। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ গো যুক্ত এষণা, যেটি আমাদের বি নাম্বার অপশনে রয়েছে।
এরপরে যে প্রশ্নটি রয়েছে, শাহজাহান নাটকের নাট্যকারকে? শাহজাহান নাটকের নাট্যকার, এটি না, অ্যান্সারটাই বলে দিচ্ছি, এটা হলো দ্বিজেন্দ্রলাল রায়। আধুনিক বাংলা মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎকে? আধুনিক মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ হচ্ছেন মীর মোশাররফ হোসাইন। মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ, মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ হবে নির্বোধ। তপবন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি এটি সন্ধি বিচ্ছেদের জন্য। তপ বিসর্গ বন, এটি হবে সঠিক সন্ধি বিচ্ছেদ, তপ বিসর্গ বন। যে সকল পদগুলি নিয়ে সমাস হয় তাকে কি বলা হয়? যে পদগুলি নিয়ে সমাস হয় তাকে বলা হয় সমসমান পদ। কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? কবর এই কবিতাটি কাব্যগ্রন্থ মূলত রাখালি কাব্যগ্রন্থের অন্তর্গত, তার মানে সঠিক উত্তরটি হবে রাখালি। বিশ্বনবী গ্রন্থটির রচয়িতাকে? বিশ্বগ্রন্থ বিশ্বনবী গ্রন্থটি রচনা করেছেন গোলাম মোস্তফা। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনাকে এক কথায় প্রকাশ করলে হবে প্রত্যুদগমন। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কি? প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম সবুজ পত্র উনিশশো চোদ্দ। পাথর শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? পাথর শব্দটির প্রতি শব্দ নয় বলা রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর করতে হবে নগ। আমাকে যেতে হবে, তাহলে এখানে যেতের নিচে টান আছে, তাহলে কোন কারকে কোন বিভক্তি হবে? তাহলে এখানে কর্তায় দ্বিতীয়া হবে সঠিক উত্তর। আচ্ছা সরি, এখানে কর্তা, ও আচ্ছা আমাকে এর নিচে টান, তাহলে কে আমাকে, তাহলে এখানে ব্যক্তি বোঝাচ্ছে, আর কে রে এতে যদি হয় তাহলে এটা দ্বিতীয় বিভক্তি, তার মানে এখানে অপা কর্তায় দ্বিতীয় বিভক্তি। নিচের কোনটি দ্বিগু সমাস? দ্বিগু সমাসের উদাহরণ যদি আমরা এখানে বলি তাহলে হবে সে তার, মানে ছয় তার, তিন তার, দুই তারের সমাহার কথাগুলো আছে না, তাহলে সেটা হবে দ্বিগু সমাস। পড়ায় আমার মন বসে না, তাহলে এখানে পড়ায় আমার মন বসে না, এখানে পড়ার নিচে টান আছে, তাহলে নিশ্চয়ই এটা কর্ম, আর কর্মকারককে সপ্তমী বিভক্তি হবে। কেন সপ্তমী হবে? যেমন পড়ার সাথে অবিভক্তি যুক্ত রয়েছে, তার মানে এখানে কর্মকারককে সপ্তমী বিভক্তিটা হবে সঠিক উত্তর। পাপের ধন প্রায়শ্চিত্তে যায় প্রবাদটির অর্থ কি? এখানে এর অর্থটা হবে যেই দামে কেনা সেই দামে বেচা, এই জাতীয় কিছু একটা কনসেপ্ট রয়েছে। শ্রীকান্ত, গৃহদাহ, পথের দাবি, শেষ প্রশ্ন, এগুলো কিন্তু খুব দামি দামি কিছু লেখা যেগুলো শরৎবাবুর। তাহলে এখানে বলা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? বাজেয়াপ্ত হয়েছিল যেটি, সেটি কিন্তু পথের দাবি। কোন বাক্যে যৌগিক ক্রিয়ার উদাহরণ নেই? যৌগিক ক্রিয়ার উদাহরণ নেই, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে প্রযোজক এবং প্রযোজ্য রয়েছে, যেমন এখানে মা হচ্ছে প্রযোজক আর শিষ্য হচ্ছে প্রযোজ্যকর্তা। তাহলে এখানে কোনো যৌগিক ক্রিয়া নেই, তার মানে এখানে সি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। পদ্মা নদীর মাঝি কার লেখা? পদ্মা নদীর মাঝি খুবই জনপ্রিয় একটি উপন্যাস, এটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নিচের কোন গ্রন্থটি উপন্যাস নয়? উপন্যাস নয় যেটি, সেটি যদি আমরা বলি, এখানে দেবারাত্রির কথা, হাসুলি বাঁকের উপকথা এবং পথের পাঁচালী তিনটি কিন্তু উপন্যাস। তাহলে কবিতার কথা এটি কিন্তু উপন্যাস নয়। বাং প্রথম প্রকৃত বাংলা উপন্যাস কোনটি? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম প্রকৃত বাংলা উপন্যাস কোনটি? এটি হবে দুর্গেশ নন্দিনী। বঙ্গদর্শন সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাক্য সংকোচন করতে হবে। চক্ষু দ্বারা গৃহীত, চক্ষু দ্বারা যখন গৃহীত হবে অবশ্যই সেটি হবে চাক্ষুষ। কোনটি ঠিক? এখানে আমাদের চারটি অপশনের মধ্যে যদি আমরা বলি, তরঙ্গভঙ্গ গল্প রয়েছে, যদি বানানটা ভুল, কালের কলস উপন্যাস, শাশ্বতবঙ্গ উপন্যাস, সিন্ধু হিন্দোল কাব্য, কোনটি আমরা সঠিক বলে গ্রহণ করব? এখানে সিন্ধু হিন্দোল যে একটা কাব্যগ্রন্থ, এটি কিন্তু সঠিক। পাবক নিচের কোন শব্দের প্রতিশব্দ? পাবক বলতে মূলত বোঝানো হয়ে থাকে আগুনকে বা অগ্নিকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে অগ্নি। বটম অফ the line, এটা বলতে কি বোঝানো হয়? বটম অফ the line মানে প্রকৃত কথা বা আসল কথা বা কথার গর্ভাংশ বলা হয় এটা। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক নন কে? কারণ এখানে আমাদের উইলিয়াম কেরি, বিদ্যাসাগর, রামমোহন রায় এবং রামরাম বসু রয়েছে। এর মধ্যে আমরা জানি যে রাজা রামমোহন রায় কিন্তু উইলিয়াম কলেজের বা ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন না, অর্থাৎ বাংলা বিভাগের শিক্ষক তিনি ছিলেন না। আত্মজাও একটি করবী গাছ, এটি কার লেখা? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি লিখেছেন হাসান আজিজুল হক। প্রিয় শিক্ষার্থী, এ প্রসঙ্গে আরও একবার জানিয়ে রাখি, আপনারা যারা এখন থেকেই উনিশতম নিবন্ধনের প্রস্তুতি নিতে চাচ্ছেন, আমাদের যে শর্ট সাজেশনটি আছে খুব দ্রুত সংগ্রহ করুন। আমাদের এই বইটিতে বা শিটটিতে প্রথম অংশে মডেল টেস্ট আকারে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান রয়েছে এবং দ্বিতীয় অংশে আরও একটি গণিত অংশ রয়েছে যেখানে প্রত্যেকটা টপিকস ওয়াইজ এমসিকিউ এর পাশাপাশি সমাধান এবং টেকনিক কিন্তু দেয়া রয়েছে। আর আমরা এটা নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের এই বইটি পড়লেই আপনারা অন্তত প্রিলিমিনারি পাস নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি, এটি আমরা জানি যে এটি সর্বদাই কিন্তু এখানে সবসময় আলোচিত হয় ধ্বনি তত্ত্বে।
শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত কি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং দুই হাজার আঠারো থেকে উনিশ সালে এই প্রশ্নটি প্রচুর পরিমাণে এসেছিল। এটি একটি উপন্যাস। অক্ষির সমীপে এক কথায় প্রকাশ করলে কি হবে? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। অবশ্যই আপনারা কে কোথায় থেকে যুক্ত রয়েছেন এবং আমাদের এই এইচ ডাব্লিউর উত্তরটি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন, আশরাফুল লিখেছেন thanks ভাইয়া, ভোলা থেকে রাকিব লিখেছিলেন, পাবনা জেলা থেকে আতসী খাতুন, যশোর থেকে আবির, তিনি আবার উল্লেখ করে বলেছেন স্যার অবশ্যই আমার নামটা যেন বলা হয়। ওকে, তামিম ইসলাম বলেছেন বেশি বেশি গণিত এবং ইংরেজি টপিক ভিত্তিক ভিডিও চাই। অবশ্যই আমরা এখন নিয়মিত আমাদের ক্লাসগুলো কিন্তু টপিক ভিত্তিক, পাশাপাশি কিছুদিন মডেল টেস্ট দেওয়া হবে। এরপরে পঞ্চগড় থেকে দেখছেন, অনেকেই কমেন্ট করছেন, সবার কমেন্ট পড়া সম্ভব নয়। এখানে রাজিয়া সুলতানা লিখেছেন নকলা থেকে, জাব্বির সম্ভবত লিখেছেন আগে তিরিশটা প্রশ্ন আবার এতগুলো দেখতেছি, দুর্বল সেতু তার উপরে ভারী যানবাহন, আমি একজন প্রতিবন্ধী ব্যক্তি। আসলে ভাই আপনি কি বোঝাতে চেয়েছেন একটু প্লিজ স্পষ্ট করে বোঝাবেন, আপনার কথাগুলো আমি আসলে বুঝতে পারিনি, যদি একটু আবার আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়াও আরও লিখেছেন লিমা লিখেছেন, জনি ভেড়ামারা কুষ্টিয়া থেকে লিখেছেন, হবিগঞ্জ থেকে তামান্না, মামুন কাপাসিয়া থেকে লিখেছেন, শাহাদাত হোসাইন পাবনা থেকে, আপনার ক্লাসগুলো অনেক সুন্দর, thank you. Kulaura Moulvibazar থেকে দেখছেন আসসালামু আলাইকুম, রোকাইয়া সুলতানা তিনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এছাড়াও সারওয়ার হোসেন লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, আপনার গণিত ক্লাসগুলো অনেক ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সজীব পাবনা থেকে সুন্দর ক্লাস দেওয়ার জন্য ধন্যবাদ। জাব্বির লিখেছেন বগুড়া সদর থেকে দেখছি। আচ্ছা জাব্বির, আমি বগুড়াতেই থাকি, আপনি পারলে আমার সাথে অবশ্যই সাক্ষাৎ করবেন, আমি বগুড়াতেই থাকি। মার এখানে মাহাদি আহমেদ লিখেছেন এই ক্লাসগুলো দেখে মনের মধ্যে একটা কনফিডেন্স বাড়ে। কনফিডেন্স শুধু দেখলে বাড়বে না, অবশ্যই আপনাকে কিন্তু নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আমাদের ভিডিও দেখার মূল উদ্দেশ্য শুধু পড়া নয়, আমরা কিভাবে প্র্যাকটিস করে দিচ্ছি আপনাকে, কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করে দিচ্ছি, কিভাবে কোন প্রশ্নগুলো সমাধান করছি, এই টেকনিকগুলো আপনাকে নিজে থেকে বাসায় প্র্যাকটিস করতে হবে। আমরা পথ দেখাবো, কিন্তু পথটাকে চলতে হবে আপনাকে নিজেই। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই ক্লাসগুলো করতে হবে। আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ক্যারাটে জুডো, এখানে জুতো হবে না, জুডো হবে সম্ভবত। রিক্সা কোন দেশি শব্দ? ক্যারাটে, জুডো, রিক্সা এগুলো সর্বদাই হয় কোনটি? অস্ট্রেলিয়ান নাকি জার্মানি? এখানে হবে জার্মান শব্দ এগুলো। সৌম্য শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সৌম্য শব্দের বিপরীতার্থক শব্দ এখানে অসুন্দর, কুৎসিত, কাপুরুষ, এই তিনটার কোনোটাই কিন্তু হচ্ছে না। সৌম্য শব্দের অর্থ আমরা জানি উগ্র, কিন্তু উগ্র নাই, কিন্তু করাল রয়েছে, এটা কিন্তু আমরা অ্যান্সার করতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যগ্রন্থ কাকে উৎসর্গ করেছিলেন? এটি তিনি উৎসর্গ করেছিলেন ভিক্টোরিয়া ওকাম্পোকে।
বিয়াল্লিশ নম্বর যেটি রয়েছে, নিচের কোনটি মধ্যযুগের কবি নন? মধ্যযুগের এই জিনিসগুলো যেন কখনো ভুল না হয়, এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। মধ্যযুগের কবি নন কে? আলাউল, মাগন ঠাকুর এবং জ্ঞানদাস কিন্তু ছিল মধ্যযুগের, তার মানে কায়কোবাদ তিনি ছিলেন না মধ্যযুগের। তোমাকে অভিবাদন হে প্রিয়তমা, এই কাব্যগ্রন্থের কবিকে? এই কাব্যগ্রন্থটি লিখেছিলেন শহীদ কাদরি। তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটি কার রচনা? তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটি রচনা করেছিলেন কবি শামসুর রহমান। এই প্রশ্নটি আমাদের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, অর্থাৎ বাংলাতে যদি আমরা বলি জটিল, সরল বা এই জাতীয় আছে না, এখানে আসে যে তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল, এটা সরল নাকি জটিল, এটা নিয়ে বেশ একটা কনফিউজিং সৃষ্টি হয়। অবশ্যই এগুলো কনফিউশনটা দূর করবেন। নিচের কোনটি দেশি শব্দ নয়? দেশি শব্দ নয় সূর্য, এটা বোঝাই যাচ্ছে, কারণ সূর্যটা হচ্ছে সংস্কৃত বা তৎসম শব্দ। কোনটি শুদ্ধ বাক্য? কোনো কিছু প্রমাণ আর প্রমাণিত, এই দুটা, যেমন খুনের অস্ত্র, এটা তাহলে এটা হচ্ছে প্রমাণ, আর আমি যদি এটা প্রমাণ করে দিই সেটা হবে প্রমাণিত, তাহলে এই কথাটা প্রমাণিত হয়েছে, ঠিক আছে, তাহলে এখানে এ কথা প্রমাণিত হয়েছে, এটা হবে সঠিক। লাল সালু কোন ধরনের উপন্যাস? লাল সালু এটি সামাজিক একটি উপন্যাস। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। সমীচীন বানানের টেকনিকটা মনে রাখবেন, সবগুলোই দীর্ঘই হবে, সমীচীন সবগুলোই দীর্ঘই হবে, তার মানে খ নাম্বারটা রাইট অ্যান্সার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা করেছেন আমরা যদি বলি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। যদিও এর সুর তিনি নকল করেছিলেন গগন হরকরার কোনো একটা গানকে, যে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষটারে, এই গানের সুরটাই কিন্তু নকল করা হয়েছিল আমাদের জাতীয় সঙ্গীতে। আমরা জানি না নকল জিনিস নিয়ে আমরা আর কতদিন থাকবো, আল্লাহ মালুম। ওকে, অলিক এর বিপরীত শব্দ কি? তার আগে জানতে হবে আমাদের অলিক শব্দটার অর্থ কি। অলিক শব্দটার অর্থ হচ্ছে যে কাল কাল্পনিক কোনো কিছু বা কল্পনা করা, তার বিপরীতটা কি হবে? বাস্তবতাকে মেনে নিতে হবে, তার মানে সত্য। অভিনিবেশ শব্দটির অর্থ কি? অভিনিবেশ, অভিনিবেশ শব্দটির অর্থ হচ্ছে খুব গভীর মনোযোগ সহকারে, তার মানে এখানে মনোযোগটা আমরা রাইট অ্যান্সার করতে পারি। কোন পুরুষের অনুজ্ঞা পদ হয় না? মূলত উত্তম পুরুষের কখনো অনুজ্ঞা পদ হয় না। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে এক কথায় কি বলা হয়? যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে বলা হয় মাধুকরী।
নিচের কোন বানানটি শুদ্ধ? ইতিপূর্বে বা ইতোপূর্বে, কোনটা সঠিক? এখানে হবে ইত বিসর্গ পূর্বে, এভাবে একটু মনে রাখবেন, বারবার বলবেন ইত বিসর্গ পূর্বে। মরমী কবি কাকে বলা হয়? মরমী কবি বলা হয় হাসন রাজাকে। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ বলার আগে আমাদের যে পৃথিবী রয়েছে, অর্থাৎ আমাদের পিতা মাতা, আমাদের অভিভাবক, আমাদের গার্জিয়ান, আমাদের মাথার ছাতা, এই পৃথিবী নামক মানুষ দুটার মুখে হাসি ফোটানোর জন্য হলেও আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, পড়াশোনাটা ভালোভাবে করতে হবে। আপনি আজকে যদি পরিশ্রম না করেন আপনার বাবা মার মুখটা মলিন হয়ে যাবে, আর আপনি কখনোই সেটা কিন্তু চাইবেন না যে আপনার বাবা মার মুখ কখনো মলিন হোক। আপনি কষ্ট করুন, আপনি ধীরে ধীরে প্রত্যেক দিন আপনার আগের দিন থেকে একটু সামনে যান, কষ্ট করুন। যেদিন আপনার একটা চাকুরি হবে, নামকা ওয়াস্তেও যদি হয়, যত ছোটই চাকুরি হোক না কেন, যদি একটা চাকুরি হয়, সেদিন আপনার বাবা মায়ের মুখে যে আনন্দ অশ্রুটা দেখতে পাবেন, এই আনন্দটুকু, এইটা কি আপনি কখনো পৃথিবীর কারোর সাথে তুলনা করতে পারবেন না? এটা তুলনার যোগ্য নয়, অতুলনীয় বিষয়। তো সুতরাং সেই পৃথিবী নামক দুইটা মানুষের মুখে আনন্দ ফোটানোর জন্য, তাদের চোখে আনন্দ অশ্রু নিয়ে আসার জন্য কিন্তু আপনাকে মন প্রাণ উজাড় করে মনোযোগের সহিত আপনাকে পড়াশোনা করতে হবে। আমরা শুধু পথ দেখাই, আমরা শুধু ক্লাস দেখাই, বিষয়গুলো এমনও নয়। আপনাদের এই কথাগুলো আপনাদের অবশ্যই মনোযোগ সহকারে শোনা দরকার। নিজেকে একটুখানি হলেও একটু আগের দিনের চেয়ে বেশি শক্তিশালী হিসেবে করুন। বাবা মার কথা একটু মনে করে হলেও পড়াশোনা করুন। তাহলে পৃথিবীর সমার্থক শব্দের ক্ষেত্রে যদি আমরা বলি, পৃথিবীর সমার্থক শব্দ হবে বসু বা বসুধরা বা ধরা। এখানে বসুন্ধরা রয়েছে, এটি হবে সঠিক উত্তর। অনেক শব্দের অর্থ কি? অনেক শব্দের অর্থ আমরা বলে থাকি সৈনিক, আর আমরা প্রত্যেকেই এক একজন সৈনিক এই পৃথিবীতে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর হিসেবে করব সৈনিক। শূন্যপুরাণ ও ডাক ও খনার বচন। আচ্ছা, শূন্যপুরাণ, ডাক ও খনার বচন এই গ্রন্থ দুটির রচয়িতাকে? এই গ্রন্থটি রামাই পণ্ডিত রচনা করেছেন। পিতার মৃত্যুর পর জন্ম হয়েছে যে সন্তানের, এই বাক্যটির বাক্যটিকে সংকোচন করলে কি হবে? তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? এখানে সঠিক উত্তর হবে মরণোত্তর জাতক। আচ্ছা, নিচের কোনটি বিপরীত শব্দযুগল অশুদ্ধ? তাহলে এখানে আমাদের প্রদত্ত সব, মানে এখানে আসামি হাজতি রয়েছে, দুটো একই, প্রকৃষ্ট নিকৃষ্ট, লঘু গুরু ঠিক রয়েছে, বিরল বহুল ঠিক রয়েছে। তার মানে প্রথম যেটি রয়েছে এটি ভুল, তার মানে ভুল হিসেবে এটি অশুদ্ধ, অশুদ্ধ হিসেবে সঠিক।
নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? আচ্ছা, রচনা নয় কথাটা নাই যেহেতু, তাহলে এখানে চতুরঙ্গ হবে, এটা কোনো অবকাশ নেই। লবণ শব্দটির বিশেষণ কোনটি? লবণ শব্দটির বিশেষণ হবে লবণাক্ত। এবার এখন কথা আসি, লবণাক্ত কিন্তু দুইটা রয়েছে, এবারে কোনটা অ্যান্সার হবে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এই জিনিসগুলো ছোটখাটো জিনিসগুলো আমরা কিন্তু দেখি না বলে আমাদের অ্যান্সারগুলো আসে না। আমি পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটায় দেখাইছি, বাসায় এসে দেখি বিশটা হয়েছে। তাহলে কি হলো? এই যে লবণাক্ততা বানানটা এখানে দন্তন্য রয়েছে, এখানে মূর্ধন্য রয়েছে, আর লবণাক্ততা অবশ্যই মূর্ধন্য কথাটা ব্যবহার করতে হবে। অস্থায়ী দুঃখকে কোন বাগধারা দ্বারা প্রকাশ করা হয়ে থাকে? আচ্ছা, অস্থায়ী না দীর্ঘস্থায়ী? আচ্ছা, দীর্ঘস্থায়ী এখানে বলা আছে। তাহলে দীর্ঘস্থায়ীকে বলা হয় রাবণের চিতা বা কুলকাঠের আগুনও বলা যায়। কোনটি সমার্থক শব্দ নয়? তাহলে এখানে পাবক, পবন, বন্যি, অনল। আমরা কিছুক্ষণ আগে পড়েছি পাবক মানে কি? আগুন, আর আগুন মানে অনল, অনল মানে বন্যি। তাহলে পবনটা নয়, তার মানে এটি সঠিক উত্তর। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে কোথায়? তিনি প্রবল প্রকাশ ঘটিয়েছেন তার রচিত সনেটে। নান্দি শব্দের অর্থ কি? নান্দি নাকি মান্দি? নান্দি শব্দের অর্থটা হবে স্তুতি, তাহলে এখানে স্তুতিটা হবে সঠিক উত্তর। যুক্তবর্ণ রয়েছে, এই যুক্তবর্ণে কি কি বর্ণ যুক্ত রয়েছে? তাহলে এখানে আমাদের যে দন্তস্ব রয়েছে এবং আমরা নিচে দেখতে পাচ্ছি হ, যদিও এটা হ নয় থ হিসেবে ব্যবহার হয়েছে, তাহলে দন্তস্ব যুক্ত থ। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? এটি লিখেছেন ক্লিন্টন বি সিলি। স্বাধীনতা তুমি কবিতাটির রচয়িতাকে? স্বাধীনতা তুমি কবিতাটির রচয়িতা করেছে কবি শামসুর রহমান। বিপদ ও দুঃখ একই সঙ্গে আসে বাক্যটি কোন ধরন? তাহলে এখানে বাক্যটির মাঝখানে এবং ও কথাটা আছে কিনা এটা আমাদের খেয়াল করতে হবে। যদি এবং তা হয় তাহলে এটা নিশ্চয়ই যৌগিক শব্দ হবে। যার দুহাত সমান চলে এটাকে কি বলা হয়? দুই হাত সমান চললে বলা হয় তাকে সব্যসাচী। নিচের কোনটি বিশেষ্য পদ অর্থাৎ কোনটি নাউন? তাহলে এবং সে চিরন্তন একালে হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার মানে পঞ্চায়েত হবে রাইট অ্যান্সার। কোন বানানটি অশুদ্ধ? অশুদ্ধ এই বানানটির ক্ষেত্রে আমরা যদি প্রাঙ্গণ, শ্রীমতী, সান্ত্বনা, আশিস এই চারটির মধ্যে আমরা যদি বলি তাহলে এখানে সান্ত্বনা বানানটা যদি আমরা দেখি, সান্ত্বনা বানানে দন্ত নয় তয়ে ব হয়, যেহেতু নাই সেক্ষেত্রে এটা অশুদ্ধ। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন, আলপিন পর্তুগিজ ভাষার শব্দ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে ছড়াটি কার রচনা? এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা লক্ষণ কয়টা থাকে? তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। একটা হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, আসক্তি কয়ে তয় হবে না, তয় ত হবে, তার মানে মোট তিনটি। নিচের কোনটি এক বচনের উদাহরণ? মানুষ মরণশীল, তার মানে সকল মানুষ। ডাক্তার রোগী দেখে, বনে বাঘ বাস করে লোকে বলে। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটি করব? সি নাম্বার, ডাক্তার রোগী দেখছে, তার মানে একজন ডাক্তারই এখানে দেখছে। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নিষ্ক্রিয় দর্শক বলেই গণ্য করা হয়। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটক হয় বড় আর নাটিকা হয় ছোট, তার মানে ছোট হিসেবে অর্থাৎ ক্ষুদ্রার্থে। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য একটি বাক্যের অবতারণা করতে কোন চিহ্ন বসানো হয়? এখানে বসানো হয় কোলন চিহ্ন। কোনটি ফার্সি শব্দ? এজলাস, নালিশ, খারিজ, কার্তুজ। এখানে আমাদের অপশনগুলোর মধ্যে নালিশটা হচ্ছে ফার্সি শব্দ, যা কোনোভাবে নিবারণ করা যায় না। এক কথায় প্রকাশ করলে কি হবে? যা কোনোভাবে নিবারণ করা যায় না সেটা অনিবার্য হবেই, মাস্ট বি হ্যাপেন্ড। আচ্ছা, এরপরে হচ্ছে কোন কোনটি উত্তম পুরুষের উদাহরণ? উত্তম পুরুষের উদাহরণ যেটি হবে সেটি হলো আমি। এখন কথা হলো আমরা বাংলায় আর ইংরেজিতে অনেকটা পার্থক্য পরিলক্ষিত হয়, যেমন first person, second person, third person অনায়াসে আমরা নির্ণয় করতে পারি। যখন আমরা এটি বাংলাতে আসি তখনই কিন্তু আমাদের একটুখানি এলোমেলো হয়ে যায়। যেমন আমি, আমার সাথে সম্পর্কিত সবকিছুই ফার্স্ট পার্সন হয়। আমি, আমরা, আমাদের, আমাদিগকে, এগুলো ফার্স্ট পার্সন, তার মানে এগুলো উত্তম পুরুষ। তুমি, তোমরা, তোমাদের, এগুলো সবগুলোই কি সেকেন্ড পার্সন। আর বাকিগুলো কি? বাকি পৃথিবীতে যত কিছু আছে সবগুলোই হচ্ছে থার্ড পার্সন। ওকে, তার মানে আমরা দুটা শিখলাম, একটা উত্তম পুরুষ আমার সাথে সম্পর্কিত, আর নাম পুরুষ পৃথিবীতে যত কিছু আছে। এই তো হয়ে গেল। আর যে তোমার সাথে সম্পর্কিত, তুমি, তোমরা, তোমাদের, তোমার দিগকে, এটা হবে মধ্যম পুরুষ। তার মানে উত্তম, মধ্যম এবং নাম পুরুষ, first person, second person, third person, এগুলোই হচ্ছে মূলত লক্ষ্য। ওকে, মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ কোনগুলোকে বলা হয় এটাকে জানতে হবে। যে সকল শব্দগুলোকে আমরা বিভাজন করতে পারি না সেগুলি হচ্ছে মৌলিক শব্দ। তাহলে এখানে আমরা যদি নাক শব্দটা দেখি, নাককে কোনোভাবে কি কাটাছেঁড়া বা বিভাজন করা যায়? যায় না, তার মানে এটি হবে রাইট অ্যান্সার। শুদ্ধ বানান কোনটি? ব্যাকুল রয়েছে, ব্যাকুল বানান শুদ্ধ বানান হবে বয়জফালা আকার কয়ে রস্য উকার, যেটা আমাদের সি নাম্বারে রয়েছে। অপচয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অপচয় মানে খরচ বেশি বেশি হবে, আর এর বিপরীতটা কি হবে? খরচের পাশাপাশি সঞ্চয় হবে, আর এই সঞ্চয়টাই হবে সঠিক উত্তর।
জিজ্ঞাসিব জনে জনে বাক্যটি নিম্নরেখ কোন কারকে কোন বিভক্তি? যেহেতু জিজ্ঞাসা করবে জনে জনে, তার মানে নিশ্চয়ই কর্ম, আর কর্ম হলে জনে জনে এ বিভক্তি যুক্ত রয়েছে, তার মানে কর্মে সপ্তমী হবে সঠিক উত্তর। কোনটি মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস? মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস এগুলো সবগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। অবশ্যই এ বিষয়ে একটা ক্লাসও দেবো আমরা, যে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য বিষয়গুলো নিয়ে। ওকে, এখানে আগুনের পরশমণি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক বলতে গেলে অবশ্যই সেটা বলতে হবে ধ্বনি। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। নিচের কোনটি শুদ্ধ? স্টেশন। স্টেশন বানানটা বিদেশি শব্দ, সুতরাং এখানে দন্ত শয়ে ট তালব্য স দন্তন্য হবে। একটু খেয়াল করে দেখেন আমাদের কিন্তু দুইটা রয়েছে, অর্থাৎ সি নাম্বার এবং ডি নাম্বার, অর্থাৎ গ এবং ঘ। তাহলে কোনটি সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর যদি একাধিক থাকে তাহলে সিরিয়াল অনুযায়ী আগে যেটি থাকবে সেটি হবে রাইট অ্যান্সার। নৌকায় নদী পার হইলাম, তাহলে এখানে কোনো একটা উপাদান ব্যবহার করে আমরা কিন্তু নৌকা নদী পার হচ্ছি, তার মানে উপাদানটা কি? নৌকা। আর উপাদান যখনই থাকবে বাক্যের মধ্যে তখন সেটা হবে করণ কারক। আর নৌকায় অ বিভক্ত যুক্ত রয়েছে, তার মানে সপ্তমী, তার মানে এখানে হবে করণে সপ্তমী বিভক্তি। করাল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কিছুক্ষণ আগে বলছিলাম যে সৌম্য শব্দের বিপরীত শব্দ কি হয়? উগ্র হয়, যেখানে উগ্র অপশনে ছিল না, করাল ছিল। এবারে করাল রয়েছে, বিপরীতার্থক শব্দ কোনটি হবে বলুন তো? সৌম্য হবে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই গানটির সুরকারকে? এই গানটির সুরকার, এটি এগুলো জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাদের পড়তে হবে। এই গানটা সুর করেছেন আপেল মাহমুদ। এখানে সুরকার, গীতিকার, রচয়িতা একটু মনে রাখবেন, রচয়িতাও যেটা গীতিকারও সেটা, অর্থাৎ যিনি গানটি লেখেন, যিনি সুর করেন তাকে সুরকার, আর যিনি গান তিনি হচ্ছেন শিল্পী। ফুলে ফুলে ঘর ভরেছে, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি, তার মানে কিসের দ্বারা ঘরটা ভরেছে? ফুলের দ্বারা, ফুলে ফুলে, তার মানে নিশ্চয়ই এটি একটি উপাদান, রাইট। আর ফুলে এ ফুল এ, এ বিভক্তি আছে না? আছে, তার মানে অবশ্যই করণে সপ্তমী বিভক্তি, এটি হবে রাইট অ্যান্সার। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। এরপরে যেটা রয়েছে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, তাহলে এখানে বিপদে কোন কারকে কোন বিভক্তি, তাহলে এখানে আপদ বিপদ থেকে রক্ষা করা, ত্রুটি বিচ্যুতি ঘটা, ইচ্যুতি বিচ্যুতি যাই হোক না কেন সবগুলো কোথায় যাবে তখন? সবগুলো যাবে অপাদানের সীমানায়, তার মানে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। বাংলা গীতি কবিতার জনককে? বাংলা গীতি কবিতার জনক বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
একাত্তরের যিশু গল্পের রচয়িতা কে? একাত্তরের যিশু গল্পের রচয়িতা শাহরিয়ার কবির। যদিও নামটা বলতে চাচ্ছিলাম না, তারপরে যেহেতু একাত্তরের সাথে সম্পৃক্ত প্রশ্নটা যুক্ত করতেই হয়েছে। এবং সর্বশেষ যেটি রয়েছে, মধ্যযুগের প্রথম কবি কে? মধ্যযুগের প্রথম কবি হচ্ছেন বড়ু চণ্ডী দাস। প্রিয় শিক্ষার্থী, আপনারা এতক্ষণ যে যেখান থেকে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ মুহূর্তে আরও একবার জানিয়ে রাখছি, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নেবেন বলে মনস্থ করেছেন তারা খুব দ্রুত আমাদের যে স্পেশাল শর্ট সাজেশন রয়েছে অবশ্যই তারা সংগ্রহ করুন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আর বিস্তারিত আমি ভিডিওর শুরুর দিকেও বলেছি, মডেল টেস্ট আকারে যুক্ত করা হয়েছে, দ্বিতীয় অংশে গণিত ব্যাখ্যা সহ বিস্তারিত সমাধান দেওয়া রয়েছে। মোট একশো চুরানব্বই পেজের এই সাজেশনটি যদি আপনি ফলো করেন বা শেষ করতে পারেন ভালো মতো, অবশ্যই আপনার প্রিলিমিনারি পাস নিয়ে কোনো ধরনের চিন্তা থাকবে না। প্রিয় শিক্ষার্থী, শীতের মৌসুম হচ্ছে, প্রচণ্ড শীত রাতের বেলা পড়ছে। আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আমরা ছিন্নমূল মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের এ সামান্যতম হলেও গরম কাপড়ের ব্যবস্থা করে দেব, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।